শস্য পড়া বশীকরণ। যে কোনো শনি মঙ্গলবারে সাদা সাদা শস্য নিয়ে আসবেন বাজার থেকে, এক দামে কিনে নিয়ে আসবেন। আইনে শস্যগুলো গোলাপ জল দিয়ে ধুইয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে আপনারা শুকোয় নেবেন। শুকোয় নেওয়ার পরে আপনারা যে কোনো জ্বলন্ত চুলোর ভিতরে প্রয়োগ করতে পারবেন। এবং আমি যে কায়দা বলছি আপনারাও সে কায়দা বলবেন, কিন্তু যে জায়গায় ফল্লি ফলার সাথে মিলন ধর বা মিলন কর, ওই জায়গায় তাদের বাবা মার নাম দেবেন।
তোমার মাইকে ফোন করে
তবে
শুনি এই যে কালকে নিয়ে তো ইয়ে করে নিয়ে গেছে।
এক নিঃশ্বাসে মন্ত্রগুলো পড়বেন। সাদা শুশু পড়া বশীকরণ। ওং শুশু করে চড়বার ফল্লি ফলার সাথে মিলন কর, কার আগে কামরূপ কামাখ্যা সেতারা বুড়ির আগে ও শিগগিরই যে অমুক শরীরে লাগবে। ওং ওং শুশু করে চরবার ফল্লি ফলের সাথে মিলন কর, কার আগে কামরূপ কামাখ্যা সেতারা বুড়ির আগে শিগগিরই অমুকের শরীরে যায় লাগবে। ওং শুশু করে চড়বার ফল্লি ফলার সাথে মিলন কর, কার আগে কামরূপ কামাখ্যা সেতারা বুড়ির আগে শিগগিরই অমুকের শরীরে যায় লাগবে। ওং শুশু করে চরবার ফল্লি ফলার সাথে মিলন কর, কার আগে কামরূপ কামাখ্যা সেতারা বুড়ির আগে শিগগিরই অমুকের শরীরে যায় লাগবে। দোহাই গুরু রিয়াদের, আমার দোয়া দেবেন। এই ওহং ওং শুশু করে চরবার ফল্লি ফলার সাথে মিলন কর, কার আগে কামরূপ কামাখ্যা সেতারা বুড়ির আগে শিগগিরই অমুকের শরীরে লাগবে লাগবে। এইভাবে ফু দেবেন। তবে এক মুঠ শুষে নেবেন, 11 বার মন্ত্র পড়বেন, 11টা ফু দেবেন, দিয়ে চুলোয় মারবেন তিনবার।
এই তো বাবা, এই তো।
আজকে শনিবারে তিনবার করলেন, মঙ্গলবারে করবেন আর শনিবারে করবেন। এর ভিতরে দেখবেন আপনার লোক আপনার কাছে চলে আসে। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে এটা গুরুমুখী মন্ত্র, এটা গুরুমুখী মন্ত্র ধরতে পারেন, গুরুমুখী বিদ্যা ধরতে পারেন। তবে আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন আর গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। যদি গুরুর অনুমতি নিয়ে কাজ না করেন তাহলে পাঁচজনকে শেয়ার করে দেবে এবং কে কোন জেলার থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, বা কাজ কত সময়ের ভিতরে আপনারা কাজে সফল হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন।
এই পাঁচজনকে যদি আপনারা শেয়ার করে দেন তাহলে গুরুর অনুমতি প্রযোজ্য করে থাকলো। আমি মন্ত্রটা আবার আর একবার বলে দিচ্ছি লাস্টে। 11 বার ফু দেবেন, এক মুঠ শুশুই শুশুই 11 বার ফু দেবেন, দিয়ে চুলে মারবেন, ওইটা পুড়ে ছাই হয়ে যাবে। ফিরে আবার আর এক মুঠ নিয়ে 11 বার, ওইটা পুড়ে ছাই হয়ে যাবে, আবার আর এক মুঠ নিয়ে আর একবার। মোট আজকে শনিবারে করলেন, মঙ্গলবারে করবেন, সামনে শনিবারে করবেন। আল্লাহ দয়ামায়া করলে এর মধ্যে আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার কাছে আসবে। তবে আপনারা যখন কাজটা করবেন তখন পাক পবিত্র অবস্থায় আপনার কাজ করবেন এবং 5টা বাতি জ্বালায় দেবেন, আগরবাতি। আবারই আমার এক ফিরে বলে দিচ্ছি, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ, আমার দোহাই দেবেন। এই যে ওং শোষ করে চরবার ফল্লি ফলার সাথে মিলন কর, কার আগে কামরূপ কামাখ্যা ছাতাড়া বুড়ির আগে অমুক অমুকের সরলে শিগগিরই যায় লাগে, দোহাই গুরু রিয়াদের, আমার দোহাই দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।